পবিত্র মাহে রমাদানে ব্যস্ত সময় পার করছে বিভিন্ন সামাজিক সংগঠন সহ পারিবারিকভাবে গড়ে ওঠা সংগঠনগুলো। এসব আয়োজনের মাধ্যমে ধর্মীয় উদযাপনের পাশাপাশি মজবুত হচ্ছে সামাজিক বন্ধনও। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলা প্রবাসী অধ্যুষিত কলকলিয়া ইউনিয়নের আর্ত মানবতা সামাজিক সংগঠন কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এলাকার সর্বস্তরের জনসাধারণ নিয়ে গণ ইফতার ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 11ই মার্চ 10ই রমাদান কলকলিয়া বাজারস্থ ডায়মন্ড কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায় এই ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, ব্যবসায়ী, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের দেশ ও প্রবাসে থাকা অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার ও দোয়া মাহফিলের পূর্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা, সাবেক শিক্ষক, যুক্তরাজ্য প্রবাসী আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম এর সভাপতিত্বে সংগঠনের সহ অর্থ সম্পাদক যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ কবির উদ্দিনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক সাবেক চেয়ারম্যান আলহাজ সিরাজুল ইসলাম, সংগঠনের পৃষ্ঠপোষক কলকলিয়া ইউনিয়ন পরিষদের জননন্দিত চেয়ারম্যান আলহাজ রফিক মিয়া, অর্থ সংগঠনের পৃষ্ঠপোষক যুক্তরাজ্য প্রবাসী আলহাজ শামসুল হক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাতির আহমেদ, সহ-সাংগঠনিক সম্পাদক নাজমুল হক, কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক মেম্বার মির্জা আব্দুল লতিফ, সংগঠনের প্রবাসী অন্যতম সদস্য যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ রইসউদ্দিন, প্রেস ও পাবলিসিটি বিষয়ক সম্পাদক মনোয়ারুল হক, সমাজসেবক নজরুল ইসলাম প্রমুখ। সংগঠনের এই মহতী কাজে যারা আর্থিকভাবে সহযোগিতা করেন তাদের মধ্যে হলেন আলহাজ রফিক মিয়া, আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, ডক্টর সানোয়ার চৌধুরী, আলহাজ আবুল বশর ইয়াহিয়া, শায়েক আহমেদ, খায়রুল ইসলাম, তৌফিকুল আম্বিয়া টিপু, নাজমুল আলম, আলহাজ নুরুল হুসাইন, হাবিব আলম কুরেশি, বাতির আহমদ, মহিবুর রহমান রানা, মনোয়ারুল ইসলাম চৌধুরী, বদরুল আলম, আবাব মিয়া প্রমুখ।
আমরা আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই এই অ্যাসোসিয়েশনকে ইফতার দেওয়ার জন্য। এবং বিশেষ করে যে সকল প্রতিষ্ঠানের উদ্যোগ নিয়ে এই প্রতিষ্ঠান গঠিত হয়েছে, এই প্রতিষ্ঠানের কার্যকলাপের মাধ্যমে হবে। আশা করি আমরা বেসরকারিভাবেও আমাদের ইউনিয়নকে আরও উন্নত মণ্ডিত করতে পারবো।
জিনিস আমরা করতাম, আমরা কিছু জায়গা লওয়ারও চেষ্টা করলাম, যাতে আমরা কিছু করতে পারি স্থায়ীভাবে। এবং বর্তমানে যে প্রশিক্ষণগুলো চলছে, আমরা এটা গুরুত্ব দিলাম এবং আমরা সংগঠন থেকে যাতে আমরা সকল জনগণের সাহায্য করতে পারি, এইটাই আমরা মূল।
কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একটা দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা উপস্থিত হয়েছিল অতিথি সকলকে ধন্যবাদ। আমরা কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন 2021 সালে সংগঠিত হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে এবং 2021 থেকে আজ পর্যন্ত আমরা সংগঠনের পক্ষ থেকে কলকলিয়া ইউনিয়নের বিভিন্ন ধরনের কার্যকলাপ আমরা পরিচালনা করতেছি। বিশেষ করে আমরা আমাদের টার্গেট হইতেছে আমাদের ইউনিয়নে দক্ষ জনশক্তি গড়ে তোলা। আর দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য আমরা প্রাথমিকভাবে সেলাই প্রশিক্ষণ ও কম্পিউটার ট্রেনিং কোর্স ফ্রি অবস্থায় আরম্ভ করছি এবং আমাদের উদ্দেশ্য আছে আমরা আরও কিছু প্রোগ্রাম হাতে নেব, প্রজেক্ট হাতে নেব এবং আমাদের এলাকায় আস্তে আস্তে যাতে আমাদের জনশক্তি গড়ে তুলতে পারি এবং উদ্যোক্তা সৃষ্টি করতে পারি, এই জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা দেশে এবং বাইরে প্রবাসে যারা আছেন, সকলের সহযোগিতা চাই। বিশেষ করে কলকলিয়া ইউনিয়নের প্রবাসে যারা আছেন, তাদের সকলকে ধন্যবাদ, যারা এই সংগঠনের সাথে সংযুক্ত আছেন। আমরা প্রবাসী যারা আছি, আমরা কোনো নিজস্ব কোনো ফায়দার দায় নাই, আমরা এলাকার ফায়দার দায়, এলাকার স্বার্থে আমরা এগুলা করতেছি। আমরা সবের সাহায্য, সব সহযোগিতা কামনা করি।
আজকে কলকলি ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ইফতারের আয়োজন করা হয়েছে, খুব বিশাল একটা আয়োজন। আর আমার মনে হয় এই ইয়েতে, ইফতার পার্টিতে অনেক অনেক লোক আইসন।
আজকে এসেছেন, আজকে ইফতারে অংশগ্রহণ করেছেন, এলাকার লোকজনদের নিয়ে সর্বস্তরের মানুষ সেখানে ছিলেন, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লেগেছে, কারণ আমাদের এলাকার সব ছোট বড় মুরব্বী সবই এখানে উপস্থিত ছিলেন। দেখে খুবই সুন্দর লেগেছে। আমি আশা করি এইভাবে প্রত্যেক বছর যেন এই ইফতার মাহফিল হয়।
কলকলি ইউনিয়ন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে যারা এসেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের ইফতার মাহফিলটা যদিও স্বল্প সময় পরিসরে আসলে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমরা অনেককে আসলে দাওয়াত দিতে পারি নাই, কিন্তু হঠাৎ করে আমাদের প্রবাসী খায়রুল ভাই, তফজ্জুল, তারা ফোনে যোগাযোগ করছেন আমরার লগে, যোগাযোগ করে আসলে এই মানুষগুলারে আমরা বাড়াইছি। আগে সংখ্যায় অনেক আসলে কম আছিল, আমরা চেষ্টা করছি আসলে আমাদের পক্ষ থেকে ভালোটা দেওয়ার জন্য এবং যতটুকু আমরা পারছি, আর ভবিষ্যতেও আমরা চেষ্টা করবো আরও বড় ধরনের অনেক কিছু করার লাগি।
দীর্ঘদিন পর আপনি দেশে এসেছেন, ইফতার করেছেন এলাকার মুসল্লিয়ানদের নিয়ে, রোজাদারদের নিয়ে, কেমন লাগছে আপনার এই ইফতারে এসে যোগ দিয়ে?
Thank you Zubair, তোমার আসলে এটা হাছা কথা, বহুত দিন বাদে আসলে আমি প্রবাস থেকে আসছি। অনেক দিন ধরে আসলে সবার সাথে এরকমভাবে আসলে খোলামেলা ইফতার করা হয় নাই। আমি শহরেও দুইটা ইফতার পার্টিতে অংশগ্রহণ করছি, খুব ভালো লাগছে। এবং আজকেরটা তো আরও বেশি ভালো লাগছে, কারণ আজকে আসলে আমার নিজস্ব এলাকার আসলে নিজস্ব মানুষের সাথে আমি আসলে মিশে ইফতার করছি। এই জন্য সবাইকে ধন্যবাদ এবং আমি খুব খুশি হয়েছি যাতে, এবং আমি আরও ধন্যবাদ জানাই আমরা সংগঠনের সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার, যারা আসলে বাইরে থেকে আমরারে চেষ্টা করছেন এবং ভিতর এই দেশে থেকেও যারা আসলে চেষ্টা করা, সবাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
এবং সুন্দর ইফতার মাহফিল হয়েছে, অনেক মানুষ আসলা। এবং আমরা কলকলি ইউনিয়ন ডেভেলপমেন্টের জন্মলগ্ন থেকে আমাদের একটা প্ল্যান ছিল এই ধরনের সামাজিক কাজ করার জন্য। আজকে আমরা এর অংশ হিসাবে আজকে আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি এবং ভবিষ্যতে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। দোয়া করবেন আর সব এই ধরনের কাজে আমরা অংশগ্রহণ করব ইনশাল্লাহ। এবং সবার কাছে দোয়া চাই যাতে এই সংগঠনটি উত্তরোত্তর সাফল্য এবং এ ধরনের কর্মকাণ্ড আরও ভালোভাবে চালিয়ে যেতে পারে।
আর যেসব ধর্মপ্রাণ মুসলমান অকল আমরার ইফতার পার্টিত যোগদান করছেন, সবরে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবা, আমরা যাতে প্রত্যেক বছর ধারাবাহিকতা বজায় রাখিয়া আমরা কলকলি ইউনিয়নের মানুষকে ইফতার করাইতাম পারি। বিশেষ করে আজকে আমরার টার্গেট আছিল এতিম অকলরে ইফতার করানি। তার সুবাদে আমরা কলকলিয়া বাজারে একটা এতিমখানা আছিল, এখান থেকে আমরা 40-45 জন এতিম শিশুদেরকে ইফতার করাইছি। পাশাপাশি আমরা এলাকার বিভিন্ন স্তরের মানুষ, জনসাধারণকে ইফতার করাইছি। আর সবাই আমরার লাগি দোয়া করবা যাতে আমরা ভালা কিছু করতাম পারি ইউনিয়নের মানুষের লাগি। সব
ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ইফতার মাহফিল হয়েছে, এটা আমাদের ইউকে বা আমেরিকা বিভিন্ন দেশের প্রবাসীদের উদ্যোগে আজ একটি বিশাল বড় ইফতার মাহফিল কলকলিয়া বাজারে ডায়মন্ড সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। এটি আমাদের এলাকার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং আমরা এই অঞ্চলবাসী প্রবাসীদের জন্য দোয়া করি।
কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টি আমরা সবাই একসাথে মিলে ইফতার করেছি। আমাদের অত্যন্ত ভালো লেগেছে। আর আপনারা নিশ্চয় জানেন, আমাদের এই ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনে যারা কাজ করতেছেন এবং আর্থিকভাবে এবং বিভিন্নভাবে পরিশ্রম করে আমাদের আজকে ইফতার পার্টিকে অত্যন্ত সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন একটি মানবতার সংগঠন। গরিব দুঃখী অসহায় মানুষগুলোকে সবসময় সহযোগিতা করে।
দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মুফতি আবু সাইদ সৈয়দ।
অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিলে আল্লাহ পাক আসার বসার সুযোগ করে দিয়েছেন।
وسلموا تسليما.
আল্লাহ, তাদের মাল আওলাদ বরকত দান করো, তারা আরো বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দাও। আল্লাহ, আমরারে ভালো মানুষ বানাইয়া আপনার বাড়ি, আপনার হাবিবের বাড়ি জান্নাত করে। আল্লাহ, আমাদের প্রত্যেকের জবানও আখেরি কালিমা জারি করে দেন, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।